নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজী মহারাজের কঠোপনিষদ এই বই থেকে আজ 21 নম্বর শ্লোক পাঠ করব। যে শ্লোকের মধ্যে দেখা যাবে নচিকেতার প্রার্থনা শুনে যমরাজ তার নিষ্ঠা পরীক্ষা করছেন এবং আত্মতত্ত্ব জানবার জন্য কতটা অধিকারী সেটাই দেখছেন। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। দেবৈ অপি বিচিকিৎসিতং পুরা ন হি সুবিজ্ঞেয় অনু এষ ধর্ম অন্যং বরং নচিকেতৌ বৃণীষ্ব মা উপরোৎসি মা উপরোৎস রীতি মা সৃজৈ এনম। দেবৈরত্রাপি বিচিকিৎসিতং পুরা, অর্থাৎ দেবগণের এই বিষয় সংশয় ছিল, তারাও এই সম্বন্ধে সন্দিহান। আমরা জানি মানুষের চেয়ে দেবতারা অনেক বেশি জ্ঞান সম্পন্ন, কিন্তু সেই দেবতাদেরও অর্থাৎ মানুষের চেয়ে অনেক উচ্চ শ্রেণীর জীব যারা, তাদেরও এই সম্বন্ধে সংশয় দূর হয়নি। আর বাস্তবিকই এই তত্ত্বটি অতিশয় সূক্ষ্ম, দুর্বিজ্ঞেয় অনুরেশ ধর্ম। কেন না আগেই বলা হয়েছে আমাদের জানা প্রত্যক্ষাদি প্রমাণগুলি এক্ষেত্রে কাজ করছে না। কোনো ইন্দ্রিয়ের দ্বারাও বিষয়টি জানতে পারছি না, আবার মন বুদ্ধি দিয়ে বিচার করেও এই সম্বন্ধে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছি না। বিষয়টি সহজবোধ্য নয়, ন হি সুবিজ্ঞেয়ম। অতএব নচিকেতা, তুমি এই অতি সূক্ষ্ম তত্ত্ব সম্বন্ধে এত আগ্রহশীল না হয়ে অন্যং বরং বৃণীষ্ব, অর্থাৎ অন্য বর চাও যা তোমার কাজে লাগবে। যমরাজের বলার তাৎপর্য, বিষয়টি এত সূক্ষ্ম যে দেবতাদেরও এই সম্বন্ধে যখন সন্দেহ রয়েছে তখন তুমি শুনলেও হয়তো বিষয়টি বুঝতে পারবে না। সুতরাং তোমার প্রাপ্য তৃতীয় বরটি বৃথা নষ্ট করো না। এইভাবে তুমি যদি জিদ ধরো, আমাকে হয়তো বলতে হবে, কিন্তু তাতে বোধহয় তোমার কোনো লাভ হবে না, কারণ তুমি বুঝতেই পারবে না। দেবতারাই পারেন না, আর তুমি তো মানুষ এবং তার উপর আবার বালক। যমরাজ আরও বলছেন, আমাকে অর্থাৎ মা উপরোৎসী, উপরোধ করো না, অতি মা সৃজৈ নম, অর্থাৎ আমার কাছে এই বর প্রার্থনা পরিত্যাগ করো, অন্য বর চাও।
একথা কেন বলছেন? কারণ যমরাজ নচিকেতাকে ভালো করে পরীক্ষা না করে আত্মতত্ত্বের উপদেশ দিতে প্রস্তুত নন। ভালো করে যাচিয়ে বাজিয়ে দেখে নিতে হবে আত্মতত্ত্ব শুনবার তিনি প্রকৃত অধিকারী কিনা। অধিকারী বিচার না করে যমরাজ হঠাৎ এত সূক্ষ্ম তত্ত্বের উপদেশ দিতে চান না, কাজেই এত করে বুঝিয়ে বলছেন এবং আরও বলবেন। কিন্তু নচিকেতা সহজে ছাড়বার পাত্র নন। তাই তিনি যেটা বলছেন, পরবর্তী শ্লোক 22 নম্বরে সেটি পাঠ করব। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।